আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাক ইম্পন্ন ওদেরকে দেখলেই চেনা যায় এরা কৃত দাস হুম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাসা করছি এদের পোশাক এরকম কেন তো বলছে এরা অমুকের কৃত দাস সবার আবার ভিন্ন ভিন্ন আছে হুম যেমন আমাদের রাগ হয়ে যাবেন বলমু না রাগ হয়ে যাবেন আমাদের যেরকম কিছু লোককে দেখলেই বোঝা যায় উনি কোন দরবারের সাথে সংযুক্ত টুপি দিয়া দিয়া পাঞ্জাবি পকেট বোঝা যায় এরকম রাগ হইন না কিন্তু আবার তো ওই দেশে এরকম বোঝা যায় প্রত্যেকের আলাদা গোলামের কীতো দাসের আলাদা আলাদা ইউনিফর্ম আছে দেখলে বোঝা যায় একটি ওনার তো কৃত দাস দেখলেই বোঝা যায় সাধারণ ভাবে দুই নামাজ পড়ছে ওরা হাত উঠে বলতেছে আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার সজরের পরের থেকে তো এসা পর্যন্ত সব মসজিদে বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এক্ষণ দিবেন এক্ষণ তো মালিক এমনি দিনার রহমতুল্লাহ বলতেছে ও বলতেছে এক্ষণ দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে নামছে জুমজুমায় বৃষ্টি আমিও আটকায় গেছি ও আটকায় গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে বাহির চলে গেছে বাহির চলে গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে পিছে গেছি যায় কোথায় যা দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কিত দাসের ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক জমানা এটা তো যায় আর ঢুকার পরে দেখলাম এক জীর্ণ শীর্ণ বসা আসে মালিককে ডাকলাম যে এই গোলাম তো কোনো না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কাজ করতে পারে না দেখো না শরীরে কোনো ঘাড্ডি ছাড়া কিছু নাই তো মালে দিনার বলতেছে তুই বেচবি কিনা এটা কর কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেচবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাহই পাঠায় দিছে আমার করে সুজুক হুম সুবর্ণ সুজুক মোরা একটা লংসং দাম চাইছে মা যা চাইছে মালে কিমনে দিনার রহমতুল্লা বলে ডান ভাল টাকা গোনা দিয়া নিয়ে আসছে টানার পরেও কৃত দার জিজ্ঞাসা করতেছে মালিক তুই আমার এত দোষ শোনার পর তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামড়ায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া মালিক দিনার ব্রাহ্মতুল্লাহ বলে আমি তোকে দেখা কিনি নাই আমি তো কিনছি তোর তার লোক দেখা

তুই এরকম কি বললি আল্লাহকে দুই রাখাত পড়া ঝুমঝুমায় বৃষ্টি আসলো আর তুই বললি একক্ষণ দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আজকে আমরা পাই নাই এই জন্য মজা নাই মজা পাই নাই সত্য কাহিনী কিতো দাসী কিনা নিয়ে হাঁটছেন দুর্বল সুরবল চিনা নিয়ে আসছে তো কৃত দাসী বলছে মালিক সারাদিন কাটে কিন্তু রাত্রে তুমি আমার সাথে থেকে কোনো কাজ নিতে পারবে না যদি এই শর্ত হয় তো আমি যাইতে রাজি এই শর্ত যদি হয় তাহলে আমি কি যাইতে রাজি এই শর্ত পুরা করলে বলছে ঠিক আছে তো সারাদিন কাজ করতো রাত্রে নির্জন করে চলে যেত নির্জন চলে যেত তো মালিকের একদিন আগ্রহ ঢুকছে শর্ত লাগায় আসলো শর্ত লাগায় যে আসলো যে রাত্রে কোনো কাজ নেওয়া যাবে না দেখি ও রাত্রে করে কি তো আস্তে আস্তে সিদ্ধ দিয়া দেখতেছে কি করে তো দেখে শেষ পড়া কানতেছে আর বলতেছে তুমি যে আমাকে ভালোবাসো কি বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার আস্তা তুমি আমাকে